হাই বন্ধুরা, আবার বেরিয়ে পড়লাম রাধারানীর কৃপাতে বৃন্দাবন। তো দেখা যাক তোমাদের কতটা ইনফরমেশন দিতে পারি, কি কি দেখাতে পারি। তো এখন আমরা টোটোতে আছি, বাড়ি থেকে বেরোলাম, station Malda station, Malda station থেকে কোন স্টেশন যেতে হবে সব ইনফরমেশন দিব, কিন্তু ধীরে ধীরে। তো ওই যে স্টেশনে নামবো মালদা স্টেশন থেকে, সেই স্টেশনে যেয়েই বলবো যে কোন স্টেশনে আসতে হবে প্রথমত মালদা টাউন থেকে। তো চলো,
আমরা টোটো থেকে নেমেই চলে আসলাম মালদা টাউন স্টেশনে। রাত্রিবেলা আমাদের রাত্রি দুটায় ট্রেন ছিল, তার জন্য আমরা রাত্রেই চলে এসেছি। আমরা ফাইনালে তাহলে স্টেশনে ঢুকে গেলাম। তো আমরা যে স্টেশন দিয়ে যাব সেটা যদি যাও তোমরা, টাইম অনেক কম লাগবে, অল্প টাইমেই পৌঁছে যাবা, কিন্তু যদি ঠিক টাইমে ট্রেনটা চলে। তো আমাদের ট্রেন আসতে লেট, আমরা বসে আছি। আমাদের অলরেডি আমরা অ্যাপসে দেখিনি বাড়ি থেকে, আমরা স্টেশনে অনেকক্ষণ বসে থাকার পর অ্যাপসে দেখছি যে আমাদের ট্রেন লেট অলরেডি চলছে দু ঘন্টা। কী করবো, এদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছি, ভিডিও বানাচ্ছি। আর একটা ইনফরমেশন যে তোমরা ইচ্ছা করলে কলকাতা গিয়ে Howrah station, Sealdah station, Kolkata station থেকেও তোমরা যেতে পারবা, কিন্তু আমরা আলাদা রুটে গেছি মালদা থেকে। তোমরা যদি মালদা থেকে যেতে চাও ওই রুট দিয়ে টাইম খুব কম লাগবে, কিন্তু একটু হয়তো ঘোরা হবে। যা কলকাতা থেকে গেলে ঘোরা হয় না, ডাইরেক্ট মথুরাতে নামবা, মথুরা থেকে বৃন্দাবন। কিন্তু আমরা একটু আলাদা জায়গায় গেছি, তো কোথায় সেটা আমি তোমাদের লাস্টে। রাত্রি দুটা থেকে বসতে বসতে ভোর হয়ে গেল, তাও আমাদের ট্রেন আসছে না, এত লেট। ফাইনালি আমরা জানতে পারলাম যে আমাদের ট্রেন চার ঘন্টা লেটে চলছে, মানে সেখানে দুটায় আসার কথা, সেখানে ছটা কি সাড়ে ছটায় দেখতে ট্রেনে উঠে গেলাম আমরা। মানে ভিডিওটা আমি অনেকদিন আগে করেছিলাম, এখন তোমাদের ইনফরমেশন দিচ্ছি এডিট এডিট করে। তো দেখতে পাচ্ছ পুরো ট্রেনে উঠে আমরা স্টেশনের যেখানে আমরা ফার্স্ট স্টেশনে নামবো সেখানে আসবো আসবো আমাদের ট্রেন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ গরমের সময় গেছিলাম, পুরো একবার।